আরও একটা ম্যাচে চমৎকার ব্যাটিং দেখিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। দলের সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটারের কাছ থেকে চমৎকার এই ব্যাটিং প্রদর্শনী পেয়েছে বাংলাদেশ। দলের বিপদের মুহূর্তে ত্রাণকর্তা হয়ে দাঁড়িয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ ও জাকির আলী অনিক। এই দুইজনের দেড়শোর্ধ্ব জুটিতে বাংলাদেশ পেয়েছে বিশাল সংগ্রহ। 7 4 4 ছক্কায় রিয়াদ করেছেন এদিন 84 রান। মাহমুদুল্লাহ রিয়াদের 84 রানের অপরাজিত ইনিংসটি ছিল 133 স্ট্রাইক রেটে। ব্যাট হাতে ঝড় তুলেছেন জাকির আলী অনিক। ইনিংসের শেষ অংশে মাহমুদুল্লাহ রিয়াদের সঙ্গে চমৎকার পার্টনারশিপ গড়া জাকির আলী অনিকের ব্যাট থেকে এসেছে 62 রান। 57 বলে 62 রানের ঝোড়ো ইনিংস খেলেছেন জাকির আলী 2 ছক্কা 5 চারে। বাংলাদেশ পেয়েছে 321 রানের দারুণ এক সংগ্রহ। বড় এই সংগ্রহ পাওয়ার পথে জাকির ও মাহমুদুল্লাহ রিয়াদ ছাড়াও ব্যাট হাতে চমৎকার পারফরম্যান্স করেছেন সৌম্য সরকার ও মেহেদী হাসান মিরাজ। সেঞ্চুরি কেউ করতে না পারলেও প্রত্যেকেই খেলেছেন ইম্প্যাক্টফুল ইনিংস। 73 বলে 77 রানের ইনিংস খেলেছেন মেহেদী হাসান মিরাজ। অন্যদিকে সৌম্য সরকারের ব্যাট থেকে এসেছে 73 রান। সর্বমোট বাংলাদেশ দল হাঁকিয়েছে 28টি চার, 12টি ছক্কা। ইনিংস সংগ্রহ করেছে 321 রানের। উইন্ডিজদের সামনে 322 রানের পাহাড় সম লক্ষ্য দাঁড় করিয়েছে টাইগাররা।